কেমন আছো বন্ধুরা? তোমাদের সাথে চলে এসেছি রুমকি ব্লগে, আবার তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। এই দেখো তাল নিয়ে এসেছিলো, বাপের বাড়িতে গেছিলাম একদিন, ওই শনিবার দিন। তা তাল নিয়ে এসেছিলো, এবার তালগুলো ছাড়িয়ে বড়া করব বলে সব। এবার দিদি ওরা খেয়ে দিয়ে দুপুরবেলা শুয়ে আছে, তা আমি বললাম তালটা দিয়ে আমি কুড়ে দিই। এবার চারটে তাল, একটা না দুটো না তিনটে না চারটে তাল। এবার দেখো তালটা কুড়তে কুড়তে আমার হাত ব্যথাই হয়ে যাবে। আর ঝুড়িতে তাড়াতাড়ি হয়, যেহেতু মা বলছিলো ঝুড়িতে করে নে তাড়াতাড়ি হয়ে যাবে, বড়দের কথা না শুনলে যা হয়। তা তালটা কুড়তে আমি ওটাই সুবিধা হচ্ছিলো ঝুড়ির থেকে, ওটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। আমি ওই জন্য যথারীতি ওইটা দিয়ে মানে আদা কুড়ুনি যাকে বলে ওইটা দিয়ে করে নিয়ে তারপর একটুখানি কোড়া হয়ে গেলে একটু চাটা খেয়ে নিই। এবার মাখিয়ে নিচ্ছি সুজি দিয়ে। সুজি অনেকে ময়দা দেয়, অনেকে আটা দেয়, যার বাড়িতে যেটা থাকে। আমাদের বাড়ি থেকে ওই আটাটাই দিয়ে করেছে মা, যেহেতু হুট করে আমার ছেলে ওরা বায়না করছিলো যে তালের বড়া খাবো, এবার ওই জন্য নারকেলও দেয় অনেকে, নারকেলটা দিতে পারিনি যেহেতু নারকেলটা ছাড়িয়েছি নষ্ট ছিল বলে আর নারকেলটা দেয়, আর রাত্রির হয়ে গেছে, কে বাজারে যাবে, ওই জন্য যেটা ছিল ঘরে সেটাই আটা সুজি আর চাল গুঁড়ি দিয়ে মেখে নিচ্ছি, আর চিনি দিয়ে দেবো। এবার এক হাতে যেহেতু ক্যামেরাটা করেছি ভালো করে মাখতে পারছি না তোমাদের দেখানোর জন্য, এক হাতে যেহেতু দিদি দিচ্ছে, দিদি ধরতে পারবে না, তা ওই জন্য আমি একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর চিনিটা দিদি দিচ্ছে, তাও একটু কম টম হয়ে যাবে, আবার পরে দেখবে দেবো। আর চারখানা তাল তো করতে গিয়ে আমার হাতই লাস্টে কেটে গেছে, আর হাতটা কেটে যাওয়ার পর তাও আমি করেছি, করিনি তা না, কিন্তু আমি বলছি আমি সব কুড়ে ফুড়ে দেবো, জোগাড় করে দেবো, তোরা করবি, আমি আর করতে পারবো না। যেহেতু মাও যায়, মা লাস্টের দিকে যেহেতু আমরা পারবো না, তখন মা যাবে লাস্টে। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার বাবা যে তেলটা গরম করে জোরে দিয়ে গেছে সেটা আমি খেয়াল, প্রথমবারই দেবো ফেল, যেহেতু করি না, মারা করে। দেখো একটু কালো কালো, মানে তেলটা গরম ছিল, কালো কালো হয়ে যাবে, তাও অল্প কটা ছেড়ে তাও তুলে দিয়ে দিই। এখানে বলছি কালো কালো হয়ে যাচ্ছে, গ্যাসটা বন্ধ করে দিই। তারা গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর এবার দিদি বললো কি কটা ছাড় দেখি, তারপর একটু বোম্বাদেবকে দিয়ে দিতেই হয়, জানো তো আগর জিনিস কোনো কিছু তোমরাও যদি খাও বা করো কোনো জিনিস আগুনকে দিয়ে তারপর দেখো আমার তো প্রথমেই আমি পারিনি, যেহেতু এটা বড়রা করলে বেটার, মা যেহেতু শরীরটা ভালো না, ওই জন্য আমি দিদি আমি আর বোন মিলে করেছি। বোন একটু গেছে ঘুরতে ছেলেকে নিয়ে, দিদি একটু ভেজে নিচ্ছে। তারপর তেলটা বন্ধ করে দিয়েছি, অনেকটাই গরম এসেছে, তেলটা বন্ধ করে এমনি বন্ধ গরম আছে বলে গরমের মধ্যে বাবাকে বলবো একটু তুমি কড়াটা মানে দেশলাই লাইটারটা ধরিয়ে দাও।
ধরিয়ে দেওয়ার পর এবার করলো, করে টোরে আবার একটুখানি চিনি, মানে চিনি, চারটে তাল তো, তালটা একটু তিতকুটে ভাব থাকে তালের মধ্যে। তা আবার একটু ময়দা, ময়দা না মানে চাল গুঁড়িয়ে চিনি দিয়ে আবার মাখানো হয়েছে পরে, ওটা দেখাতে পারিনি, যে দিদি দিচ্ছে। তালের বড়া দেখবে যদি একটু ভালো করে করা হয় খেতেও ভালো। নারকেলটা দিতে পারিনি, নারকেলটা যেহেতু খারাপ হয়ে গেছে, দুপুরবেলা নারকেলটা ফাটালে বুঝতে পারতাম, যেহেতু দুপুরে ফাটানো হয়নি, রাত্রিবেলা মানে তখন 7টা বাজে সব কিছু করতে 3 ঘন্টা লেগেছে তালটা, চারটে তাল করতে। সে 3:30, 4টে থেকে আমি তাল করছি, 6:30 না 6টা বেজে গেছে। আর দেখবে এক হাতে তাল কোড়া, আর দুটো তাল হলেও হয়ে যায়, চারটে তাল। এবার আমাকে পুচকেটা উঠে গেছে, দিদি বলছিলো করে দেবে, তারপর দিদি করে বড়া ফড়া ভেজে নিয়েছে, এবার আমি নিয়ে চলে এসেছি, ছেলেকে রেখে আমি চলে আসবো। মা দিদিদের বলে দিচ্ছি, আবার আসবো পরে, আবার আমার ব্লগে তোমাদের অনেক অনেক welcome.